যা রাসুল সালাম করতেন সেটা আমাদেরকেও বর্জন করতে হবে রাসুল সাল আলিয়া সাল্লাম যেটা পছন্দ করতেন সেটা আমাদেরকে আকিয়ে ধরতে হবে এই চারটি খাবার কি দেখেন আমরা কিন্তু অনেকেই এই খাবারের পছন্দের তালিকায় চারটি খাবার রয়েছে প্রথম দুটি খাবার হলো রাসুল সাল আলাম বলেন কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন যা আমাদের অনেকের পছন্দের তালিকায় আছে এবং ইফত্যির সময় আমরা পেঁয়াজের সাথে সোলার সাথে খুব মজা করে রাখাই অথচ বুখারীর বনোনায় আল্লাহ রসুল সাল্লাহাম বলেন বুখারী শরীফের আটশো পঞ্চান্ন নম্বর হাদিস আল্লাহ রসুল বলছেন আব্দুল্লাহ থেকে বর্ণিত তিনি বলছেন যখন দেখবে যদি কোনো মানুষ কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন খায় সে যেন আমার নিকটে না আসে এমনকি মসজিদের কাঁচা পেঁয়াজ খাওয়ার কারণে তার মুখ থেকে এক প্রকার দুর্গন্ধ বের হয় যা ফ্রিস্তাদেরকে মারাত্মক কষ্ট দেয় অন্য মুসলিম অন্য মুমিনদেরকে মারাত্মক কষ্ট দেয় এজন্য কাঁচা পেঁয়াজ খেয়ে যেন সে দিকে না আসে এখন বলতে পারেন যে হুজুর তাহলে কাঁচা পেঁয়াজ খাওয়া কি না যায় এটা কি গুনাহের কাজ কাঁচা পیاز খাওয়া নাজাজ নয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আমাদেরকে দুর্গমত জিনিস থেকে বেঁচে থাকার জন্য আমাদেরকে বলে দিয়েছেন আপনার যদি একান্তই যদি অভ্যাস হয়ে যায় যে কাঁচা পیاز না খাইলে আপনার ভাল লাগে না আপনি এই এই সময় খাবেন না কারণ ইফতার করার পরেই আপনাকে নামাজে দাঁড়াতে হবে ইফতারি করার পরে আপনি নামাজ পড়বেন মাগরিবের নামাজ আদায় করবেন যা আপনার নামাজের সময় অবশ্যই রহমতের ফেরেশতা আপনার কাছে থাকবে অর্থাৎ এই সময় যদি আপনি কাঁচা পیاز খেয়ে নামাজে দাঁড়িয়ে যান তাহলে আপনার নিকট ফেরেশতা আসবে না বা আসলে তাদের খুব কষ্ট হবে এইজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি وسلم নিষেধ করতেন আরেকটা মধ্যে আস্ত আল্লাহ রসুলাম একটি দাওয়াতে গেলেন যাওয়ার পর দেখলেন যে কাঁসা পেঁয়াজ যে তিনি সালাদ বানিয়েছেন আল্লাহ এটা কেউ বানিয়েছে ভিতর থেকে উত্তর আসলো যে এটা ঘরের এক মহিলা বানিয়েছেন তিনি বলছেন এটা আমি খেতে পারবো না এটা নিয়ে যাও কেন এটা খেতে পারবো না এর জন্য যে আমার সাথে ফেরেশতা থাকে আর এটা খেলে আমার ফেরেশতাদেরকে খুব কষ্ট দেয় অতএব এটা আমি খেতে পারবো না শরীফের বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু রসুল সাল্লাম বলছেন তোমরা পেঁয়াজ খাবে কিন্তু রান্না করে খাবে যাতে এই দুর্গন্ধটা দূর হয়ে যায় এর জন্য প্রথম দুটি তালিকায় আমাদের রয়েছে কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন এটা আমি একসাথে বললাম এর জন্য কারণ একই হাদিসের মধ্যে এই কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুনের কথা আল্লাহ রসুল সাল্লাহ আলু বলে দিয়েছেন দুই তিন নম্বরে আল্লাহ রসুল সাল্লাহ আলু বলেছেন যে অতিরিক্ত গরম খাবার তোমরা খাবে না ইফতারির সময় দেখা যাচ্ছে যে তারাহুড়া করে রান্না করা হয় আর আমরা খুবই ক্ষুধার্ত থাকার কারণে খুবই ক্লান্ত থাকার কারণে আমরা তারাহুড়া করে গরম খাবারটা খেয়ে ফেলি আল্লাহ রসুল সাল আলুহাম তির মিজি শরীফে বর্ণায় আসছে যে রসুল সাল্লাহ আসাল্লাম বলছেন যদি কেউ গরম খাবার খায় এই খাবারের মধ্যে থেকে সে কোন বরকত পাবে না আল্লাহ রসুল বলছেন গরম খাবারের মধ্যে কোনো বরকত রাখেন নাই আল্লাহ এবং তিরমিজি শরীফের বরণে আসছে আরেকটা বরণে আসছে রাসুল সাল্লাহাম বলেন যে ধোয়া যুক্ত কোন খাবার আমি আল্লাহর রসুল খাই নাই আমি এটা অপছন্দ করতাম আল্লাহ রাসুল কোন খাবারকে নাজাইজ বলতেন না খারাপ বলতেন না কিন্তু অপছন্দ করতেন এই শব্দটা তিনি ব্যবহার করতেন এর জন্য কোন গরম অতিরিক্ত গরম খাবার এটা খাওয়া যাবে না এটা বর্তমান চিকিৎসক বলছে যে এটা খাইলে মানুষের শরীরে অনেক ক্ষতি হয় চার নম্বরে আল্লাহ রাসুল সাল্লাহ আলী সাল্লাম কোন দুর্গন্ধযুক্ত পচা বাসি পচা এবং বাসি খাবার তিনি খাইতেন না পচাবাসী খাবার খাওয়ার খাইতেন না এই বিষয়ে অনেক হাদিস আছে আর বর্তমান চিকিৎসা বিজ্ঞান এই পচাবাসী খাবার না খাওয়ার জন্য আমাদেরকে বারবার কিন্তু তারা সতর্ক করছে কেন এটা খাইলে মানুষের শরীরে অনেক রোগ ব্যাধি অনেক কিছু তার শরীরে বাসা বাঁধতে পারে এর জন্য পচাবাসী খাবার আল্লাহ রাসুল অপছন্দ করতেন করতেন ইফতারিতে কখনোই চারটি খাবার হবে না যা রাসুল সাল্লাম মারাত্মক ভাবে অপছন্দ করতেন আর উম্মত হিসাবে রাসুল সাল্লাম যেটা অপছন্দ করতেন সেটা